নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। 16/1/2026 তারিখে Office of the Chief Electoral Officer West বেঙ্গলের পক্ষ থেকে একটা গুরুত্বপূর্ণ প্রেস নোট বার করা হয়েছে, যার memo number 03/CEO/PN/2026 dated 16 January 2026, যার সাবজেক্ট হচ্ছে Extension of Date for Filing Claims and Objections during Special Intensive Revision of Electoral Roll in West Bengal and submission of forms thereof. ভোটার তালিকায় নাম তোলার সময় বাড়ল। পশ্চিমবঙ্গের সমস্ত নাগরিকদের জন্য একটা বড় খবর। ভোটার তালিকায় নাম তোলা এবং সংশোধনের সময়সীমা বাড়ানো হয়েছে। নির্বাচন কমিশনের নতুন ঘোষণা অনুযায়ী 19শে জানুয়ারি 2026 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। নতুন ভোটার হিসাবে নাম তোলা যাবে ফর্ম 6-এর মাধ্যমে। কোনো নামের বিরুদ্ধে আপত্তি জানানো যাবে ফর্ম 7-এর মাধ্যমে। ভোটার কার্ডের কোনো তথ্য সংশোধন করা যাবে ফর্ম 8-এর মাধ্যমে। কোথায় আবেদন করবেন? আপনার এলাকার বিএলও অথবা এইআরও বা ইআরও অফিসে গিয়ে সরাসরি আবেদন করতে পারেন। এছাড়াও অনলাইনে voters.eci.gov.in পোর্টালে বা eci নেট অ্যাপের মাধ্যমেও আবেদন করা যাবে। যে কোনো প্রয়োজনে সহায়তার জন্য আপনি কল করতে পারেন টোল ফ্রি নাম্বারে। টোল ফ্রি নাম্বার হলো 1950। ভোটার তালিকায় আপনার নাম আছে কি না বা কোনো ভুল আছে কি না তা চেক করে নিন এবং প্রয়োজনীয় ফর্ম ফিল আপের মাধ্যমে দ্রুত আবেদন করুন।